বিশাল এক জ্বলন্ত আগুনের চুল্লিতে একের পর এক কিছু বক্স প্রবেশ করছে। কিছুক্ষণ পর সেই বক্সগুলো বের হচ্ছে। বেকারি বা টুন্ডুল শ্রমিকদের হাতের ছোঁয়ায় কিছুক্ষণের মধ্যেই সেই বক্সগুলো থেকে বের হয়ে আসে কেক, পাউরুটি, পেটিস সহ নানা প্রকার বিস্কিট। আরও কত কিছু যে এই বেকারি চুল্লি থেকে বের হয় তার কোনো হিসেবেই নেই। প্রচণ্ড গরম, তার উপরে আগুনের চুল্লিতে কাজ করা কত যে কষ্টের, একমাত্র সেই বেকারি শ্রমিকরাই এটা উপলব্ধি করতে পারে। সাধারণত বেকারি চুল্লি বা টুন্ডুল বড় বড় বেকারিগুলোর পেছনে বা অন্য কোনো স্থানে থাকে, যা সহজে সাধারণ মানুষ দেখতে পায় না। আজ মে দিবস, যা বিশ্বব্যাপী আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পরিচিত। শ্রমিকদের স্বীকৃতি আদায়ের এই দিনে বেকারি শ্রমিকরা কি কষ্ট করে তা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। প্রচণ্ড গরম, তার সাথে আগুনের চুল্লিতে কাজ করা অনেক কষ্টের একটি বিষয়। প্রতিদিন এই বেকারি শ্রমিকরা হাসি মুখে সেই কষ্টগুলো করে যায়। এ গরমে কিভাবে তারা কাজ করে তা কয়েকজন বেকারি শ্রমিকের মুখে শুনুন।
গরমের মধ্যে কাজ করতে অনেক কষ্ট হয়, তারপরেও কাজ করতে হয়। কাজ না করলে কী খাবো? কিছু তো করার নাই, কাজ তো করতে হবে।
ধরুন আপনার আমি অনেক দূর চাইছি তো, মা বাবা অনেক গরিব, পড়ালেখা নহরি কেউ কাজ টাজ করে দেয় ইয়া। তবু আপনার যেরকম হোক আর গরম হলেও কাজ চালা দেওয়া পড়িব, সংসার চালা পড়িব না। আমি পরিবার বেগিনের বড়।
মোটামুটি ভালো চলতেছে। কাজ তো করতে হবে, কাজ না করলে কি খাবো?
হ্যাঁ, মনে করেন যে আমরা কাজ করি দীর্ঘদিন ধরে, এখানে আমরা কাজ করতেছি, তাই কি করবো আর, এটা তো আমাদের কর্ম, তাই আমরা একটু কষ্ট হলে ম্যানেজ করে নিই। ছোটো থেকে বড় প্রায় আজকে অনেক দিন ধরে আমরা এখানে গিয়ে করতেছি, তাই কি করব, ম্যানেজ করে নিতে হয়। তাই তো এক কাজ করলে কি আর তো মারা যাবো না, আর কি করবো এটা নিয়ে।
এই বেকারি শ্রমিকরা আগুনের এই চুল্লিতে প্রতিদিন তাদের শ্রম দিয়ে আমাদের জন্য বেকারি খাবার পণ্য তৈরি করে। প্রচণ্ড গরমের মাঝে আগুনের চুল্লির পাশে কাজ করতে গিয়ে বেকারি শ্রমিকদের পুরো শরীর জুড়ে ঘামাচি। শরীর থেকে ঘাম ঝরলেও কাজ করেন হাসি মুখে।
এত কষ্টের মাঝেও মানুষের জন্য তারা বেকারি খাবার তৈরি করেন বলেই তাদের মাঝে অন্যরকম একটি আনন্দ পরিলক্ষিত হয়। মে দিবসের এবারের প্রতিপাদ্য সামাজিক ন্যায় বিচার এবং সুন্দর কাজের পরিবেশ। এ গরমে কাজের সুন্দর পরিবেশ আসলেই কি তারা পাচ্ছে? তারা যে অবস্থায় আছে সেখানেই যেন একটু ভালোভাবে থাকতে পারেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়, বেতনগুলো যেন নিয়মিত পাওয়া যায়, চিকিৎসাটা যেন নিশ্চিত করা যায়, এতটুকুই চাওয়া তাদের। আমরা অনেক শ্রমিকের খবর রাখি, কিন্তু এই বেকারি শ্রমিকদের কষ্টগুলো হয়তো অনেকেই জানে না। পরিবারের সুখের জন্য নিজের সুখ শান্তি বিলিয়ে দিয়ে সূর্য আর চুল্লীর দুই গরমের মাঝখানে আটকে আছে এই বেকারি শ্রমিকদের জীবন।
বাইরে প্রচণ্ড গরম, দেশে গরমের এত তীব্রতা যার কারণে অনেকগুলো স্কুল কলেজও বন্ধ দিয়েছে, কিন্তু এই শ্রমিকগুলোর কাজ কোনোদিন বন্ধ হয় না। তারা আমাদের জন্য খাবার তৈরি করেন, তারা আমাদের জন্য খাদ্য তৈরি করেন তাদের ঘাম ঝরিয়ে। তারা বলছেন অনেকেই পেটের দায়ে, অনেকে ছোটোকাল থেকে নানা কারণে এই পেশার সাথে সম্পৃক্ত আছেন। আমরা চাই এই মানুষগুলোর কাজের নিরাপত্তা যেন নিশ্চিত করা হয়। Sarwar Azam Manik, Channel I.